কি করছো?
মাটি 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 হুম মাটি
হ্যাঁ, মাটি নিয়ে খেলছো কেন? আচ্ছা খেলা করো, তাহলে আমি চলে গেলাম, বাই বাই।
হ্যাঁ আমা
হ্যাঁ মা,
আমা মম
আমাম
না
না দেবো না, তুমি নাও। এই না দেবো না, বকবো কিন্তু। আর স্নান হয়ে গেছে না, আমাকে মাটি দিচ্ছ। তুমি খেলা করো, তুমি খেলা করো। আর মাখিও না, আর মাখিও না।
আটু আনা না না না
চলো স্নান করবা, চলো চলো। মেয়ে কিন্তু কাঁদছে, বলছে আর মাখবো না।
আনা না
মেয়ে কাঁদছে কিন্তু বুড়ি, মেয়ে কান্না করছে ম্যাও ম্যাও করে। দেখো
Meow.
মেয়ে কাঁদছে কিন্তু ম্যাও ম্যাও করে।
Hello.
Dog মানে কি?
Hello.
Dog মানে কি?
Dot cuckoo.
dog মানে Cow মানে কি?
Go.
Cat মানে কি?
Go.
Cat, Cat মানে কি?
No.
আগে বলো ক্যাট মানে কি?
No. No.
হ্যাঁ দাও। ক্যাট মানে কি?
Two.
আচ্ছা শুয়ে দাও।
Two. Two.
এই শো, এই শো। হ্যাঁ
Atu. Atu.
হ্যাঁ, থাক থাক, আমার গায়ে মাটি হয়ে যাবে শোনা।
Atu. Atu. Atu.
চলো।
না। আমার
না আর করো না প্লিজ।
বাদান
বাদান ফেলে দাও, বাদান ফেলে দাও, বাদান ফেলে দাও নোংরা।
গায়ে।
চলে আসো।